আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। হাসিনার রায় ঘিরে ট্রাইব্যুনালে সেনা মোতায়েন চেয়ে চিঠি। আগুন ককটেল হামলাকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। শেখ হাসিনার রায় ঘিরে দেশ জুড়ে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকা ও কুমিল্লায় চুয়ান্ন আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেপ্তার। বেওয়ারিশ জুলাই শহীদদের লাশ শনাক্তে আসছে বিদেশি ফরেনসিক টিম। ডেঙ্গুতে আরও পাঁচজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি এগারোশো উনচল্লিশ জন। গ্রেপ্তারি পরোয়ানা জারির পর আত্মসমর্পণ করে জামিন চেয়েছেন অভিনেত্রী মেহজাবিন। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। সতেরোই নভেম্বর সোমবার মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিন রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ। আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা চালাতে পারে বলে জনমনে আশঙ্কা ও উদ্বেগ রয়েছে। এই রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদারের জন্য সেনাবাহিনী মোতায়েন চেয়ে সেনা সদরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। রোববার সন্ধ্যায় সেনা সদরে চিঠি পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছে সুপ্রিম কোর্ট প্রশাসন। জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায় ঘোষণা করা হবে সোমবার। ঐতিহাসিক এ রায় সরাসরি দেখতে পাবে গোটা বিশ্ব। একই সঙ্গে ঢাকার বিভিন্ন স্থানে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে বড় পর্দায় দেখানো হবে এই বিচার কাজ। মোটরসাইকেল থেকে পুলিশের উপর ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। পাঁচ দিন আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার একই ধরনের নির্দেশনা দিলে সেটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়। রোববার বিকেলে বেতার বার্তায় কমিশনার এমন নির্দেশ দেন বলে জানিয়েছেন ডিএমপির অপরাধ বিভাগের একজন উপ কমিশনার সহ তিনজন কর্মকর্তা। তবে তারা নাম প্রকাশ করতে চাননি। জানতে চাইলে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, আমি ওয়ারলেসে বলেছি যে কেউ বাসে আগুন দিলে ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করতে, এটা আমাদের আইনেই বলা আছে। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে আগামীকাল সোমবার। এই রায়কে কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরে সার্বিক নিরাপত্তা রক্ষার দায়িত্ব পালন করছে বর্ডার গার্ড বাংলাদেশ। সড়কের গুরুত্বপূর্ণ মোড়, প্রবেশপথ, অতি গুরুত্বপূর্ণ স্থাপনা ও সংবেদনশীল স্থানে তিন স্তরের নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, রায়কে কেন্দ্র করে রাজধানীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত সদস্য মোতায়েন রয়েছে। সাইবার ইউনিট সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নজরদারি করছে।
কোনো ধরনের নাশকতামূলক কাজ যেন না ঘটে তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর নিয়মিত টহল কার্যক্রম চলছে। শেখ হাসিনার রায়কে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীতে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে বলে জানিয়েছে নিরাপত্তা সংস্থাগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজ, গ্রুপ ও ভুয়া অ্যাকাউন্ট থেকে দলটির সমর্থকরা ছড়াচ্ছে গুজব, উস্কানি ও সংঘবদ্ধ হওয়ার বার্তা। তাদের মোকাবেলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আশেপাশে আগামীকাল কয়েক স্তরের নিরাপত্তা বলয় বসানো হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। এরই মধ্যে কেপিআই সহ গুরুত্বপূর্ণ এলাকায় টহল বাড়ানো হয়েছে। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী সহ পোশাকধারী ও সাদা পোশাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মাঠে রয়েছেন। এছাড়া সরকারের উচ্চ পর্যায় থেকে আগাম তথ্যকে সর্বাধিক গুরুত্ব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। রায়কে ঘিরে এরই মধ্যে দেশে কয়েক জেলায় সহিংসতার ঘটনা ঘটেছে। গত শুক্রবার মধ্যরাত থেকে শনিবার রাত পর্যন্ত পিরোজপুর, কিশোরগঞ্জ, ফরিদপুর সহ অন্তত চার জেলায় বিক্ষোভ কর্মসূচি পালন করে আওয়ামী লীগ। এসব জায়গায় অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। পিরোজপুরে জুলাই স্মৃতিস্তম্ভ, কিশোরগঞ্জে জিয়া পরিষদ ও ফরিদপুরে গ্রামীণ ব্যাংকের শাখায় আগুন দেওয়ার চেষ্টা করা হয়। এর আগে গত তেরোই নভেম্বর রায়ের দিন ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছিল আওয়ামী লীগ। কর্মসূচি চলাকালে রাজধানীর হাতিরঝিল, মিরপুর, আগারগাঁও ও বিমানবন্দর রেল স্টেশন এলাকায় দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটায়। গত ছয় দিনে এই ধরনের ঘটনায় পুড়েছে ত্রিশটি যানবাহন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের দশ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা ডিবি পুলিশ। ডিবির পক্ষ থেকে পাঠানো বার্তায় বলা হয়, রাজধানীতে ঝটিকা মিছিলের আয়োজন ও অর্থায়নের অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ দলের এসব সদস্যকে গ্রেপ্তার করা হয়। এর আগে শনিবার আওয়ামী যুবলীগের চার নেতাকর্মীকে গ্রেপ্তারের খবর দিয়েছিল ডিবি পুলিশ। এদিকে কুমিল্লা থেকে রোববার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের চুয়াল্লিশ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। এদের মধ্যে উনত্রিশ জনকে আটক করা হয় শহরের বিভিন্ন স্থান থেকে, আর বাকিদের আটক করা হয় শহরের বাইরের জেলার বিভিন্ন স্থান থেকে। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার রাশেদুল হক চৌধুরী চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের কথা নিশ্চিত করেছেন। তিনি জানান, নাশকতা সহ বিভিন্ন অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর রায়েরবাজারে গণকবরে শায়িত জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিচয় শনাক্ত করতে আসছেন আন্তর্জাতিক ফরেনসিক বিশেষজ্ঞ টিম। আগামী পাঁচই ডিসেম্বর তারা দেশে আসবেন এবং সাত ডিসেম্বর থেকে কাজ শুরু করবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার সকালে রায়েরবাজার কবরস্থানে জুলাই শহীদদের কবর জিয়ারত করতে এসে তিনি এসব কথা বলেন। স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, আগামী পাঁচই ডিসেম্বর আন্তর্জাতিক ফরেনসিক এক্সপার্ট টিম বাংলাদেশে আসবে। এখানে অস্থায়ী মর্গ স্থাপন করে দেশি ও বিদেশি বিশেষজ্ঞদের মাধ্যমে শহীদদের পরিচয় শনাক্ত করা হবে। সিআইডি বাস্তবায়নকারী সংস্থা হিসেবে কাজ করবে।
শনিবার সকাল আটটা থেকে রোববার সকাল আটটা পর্যন্ত একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ সময় হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার একশো উনচল্লিশ জন। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত একদিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এক হাজার একশো উনচল্লিশ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এদিকে গত একদিনে সারা দেশে এক হাজার একশো নিরানব্বই জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছরে ছাড়পত্র পেয়েছেন একাশি হাজার চারশো বিয়াল্লিশ জন। এবছরে জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে চুরাশি হাজার নয়শো সাতানব্বই জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে তিনশো ছেষট্টি জনের। পারিবারিক ব্যবসা পার্টনার হিসেবে রাখার বিনিময়ে সাতাশ লাখ টাকা আত্মসাৎ ও হুমকি ধমকি এবং ভয়ভীতি দেখানোর অভিযোগে করা মামলায় মডেল ও অভিনেত্রী মেহজাবিন চৌধুরী আদালতে জামিন চেয়ে আবেদন করেছেন। রোববার সন্ধ্যায় ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত তিন আফরোজা হক তানিয়ার আদালতে আইনজীবীর মাধ্যমে আদালতে আত্মসমর্পণ করে জামিনের এ আবেদন করেন তিনি। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী খোরশেদ আলম এ তথ্য নিশ্চিত করেছেন। জামিন শুনানি বিচারকের খাস কামরায় অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন তিনি। আদালত সূত্রে জানা যায়, মামলাটিতে আসামিদের আদালতে হাজির হওয়ার জন্য দিন ধার্য ছিল, তবে তারা আদালতে হাজির না হওয়ায় গত দশ নভেম্বর ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত তিন তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। একই সঙ্গে গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য আগামী আঠারোই ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে। মামলা সূত্রে জানা যায়, বাদীর সঙ্গে দীর্ঘদিনের পরিচয় সুবাদে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আসামি মেহজাবিন চৌধুরীর নতুন পারিবারিক ব্যবসার পার্টনার হিসেবে রাখবে বলে নগদ অর্থে এবং বিকাশের মাধ্যমে বিভিন্ন তারিখ ও সময় মোট সাতাশ লাখ টাকা নেন। এরপর মেহজাবিন ও তার ভাই দীর্ঘদিন ব্যবসায়িক কার্যক্রম শুরুর উদ্যোগ না নেয় বাদী বিভিন্ন সময় টাকা চাইতে গেলে আজকে দেব কালকে দেব বলে দীর্ঘদিন কালক্ষেপণ করেন। পরে গত এগারোই ফেব্রুয়ারি বিকেলে পাওনা টাকা চাইতে গেলে তারা ষোলোই মার্চ হাতিরঝিল রোডের পাশে একটি রেস্টুরেন্টে আসতে বলেন। ওই দিন ঘটনাস্থলে গেলে মেহজাবিন ও তার ভাইসহ আরও অজ্ঞাতনামা চার পাঁচজন অকথ্য ভাষায় গালিগালাজ করেন। তারা বলেন, এরপর তুই আমাদের বাসায় টাকা চাইতে যাবি না, তোকে বাসার সামনে আবার দেখলে জানে মেরে ফেলবো। এসব কথা বলে তারা বাদীকে জীবননাশের হুমকি ধামকি ও ভয়ভীতি প্রদর্শন করে। বিষয়টি সমাধানের জন্য সংশ্লিষ্ট ভাটারা থানায় গেলে থানা কর্তৃপক্ষ আদালতে মামলা করার জন্য পরামর্শ দেয়। এ ঘটনায় আমিরুল ইসলাম বাদী হয়ে ঢাকা নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে মামলা দায়ের করেন। দর্শক, আজ আমাদের আয়োজন ছিল এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফিজ।